আশি পদের বাহারি ইফতার কিনতে বিকাল থেকেই রোজাদাররা Chandpur শহরের বাস স্ট্যান্ডে দি ক্যাফে ঝিল রেস্টুরেন্টটিতে ভিড় করেন, যেখানে জনপ্রতি ষাট টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা মূল্যেরও প্ল্যাটার পাওয়া যায়। মুরগি, গরু, খাসি দিয়ে তৈরি এখানকার বাহারি ইফতার দিন দিন জনপ্রিয় হচ্ছে। প্রায় আঠারো বছর ধরে সুনামের সঙ্গে চাঁদপুরে ইফতার বাজারে শীর্ষ স্থান ধরে রেখেছে রেস্টুরেন্টটি, যেখানে ইফতার তৈরি, পরিবেশন এবং বিক্রিতে জড়িত প্রায় অর্ধশত জনবল। শুধু ইফতারই নয়, বরং এখানে রমজানে বরাবরই রোজাদারদের জন্য সেহরির খাবার বিক্রির ব্যবস্থা রাখা হয়।
প্রতি বছরের ন্যায় এবারও ক্যাফে ঝিলের ইফতারিগুলো পরীক্ষিতভাবে ফ্রেশ ফ্রেশ সব কিছু দিয়ে তৈরি করা হয়েছে।
আমাদের এখানে বিকাল তিনটা থেকে ইফতারের আইটেম, সেহরির আইটেম আমাদের এখানে ভোর পাঁচটা থেকে পর্যন্ত খোলা থাকে, পাঁচটা পর্যন্ত। আমরা প্রায় সত্তর জন স্টাফ আছি এখানে।
কাস্টমার দূর দূরান্ত থেকে এখানে আসে আমাদের এখানে, যাতে মান ভালো দেখে আমাদের এখানে আসে। প্যাকেজ ষাট টাকা থেকে শুরু হয়।
চিকেন কারি কাবাব তিরিশ টাকা পিস, বিফ চাসলিক আশি টাকা পিস, চিকেন চাসলিক সত্তর টাকা পিস আছে। আপনার চিকেন ললিপপ চিকেন সত্তর টাকা পিস, তার চিকেন ডামেস্টিক উইংস আছে, চিকেন নার্গেট আছে, তারপর আমাদের আছে চিকেন পিঠা আছে, চিকেন চাপ আছে, চিকেন চাপ মিনি চাপ আছে, তার বুস্টার চিকেন আছে, আর বারবিকিউ চিকেন আছে, মুঘল চিকেন আছে, মুঘল চিকেন তান্দুলি, আর আছে আপনার ডিম চপ আছে, তারপরে আছে আপনার চিকেন রোল আছে, বুরিন্দা আছে, চিকেন শাহি জিলাপি আছে, ভেজিটেবল রোল আছে, বুরিন্দা আছে, চিকেন বল আছে, আর চিকেন শর্মা আছে। আর আমাদের শরবতের আইটেমের ভিতরে আছে আপনার মাঠা আছে, লাচ্ছি আছে, বোরহানি আছে, এটা আমাদের নিজেদের তৈরি, নিজেদের নিজেদের প্রোডাক্ট। হ্যাঁ, আর আপনার ছোলা আছে আমাদের, আর আছে বড় বাপের পোলায় খায়।
খাবারের মান ধরে রাখায় সন্তুষ্ট দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা। বিশেষ করে এখানের তৈরি মাঠাও জেলায় আলাদা সুনাম কুড়িয়েছে।
দাম একটু কম থাকে হচ্ছে এখান থেকে মাঠাটা নিয়েও হচ্ছে খাইতেও মজা পাই, আর আমাদের সাধ্যের মধ্যে থাকে তো তাই হচ্ছে আমরা নিয়েও শান্তি পাই আর কি।
আমি সব সময় এখান থেকে ইফতারি নেই। ক্যাফে ঝিল ইফতারি অনেক ভালো, এগুলা মনে করেন না মানসম্মত ইফতারি, এবং এগুলা খেয়ে মনে করেন না অনেক ভালো লাগে।
এখানে রং মিশ্রিত কোনো খাবার তৈরি হয় না বলে জানিয়েছে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ।
না, আশিটার মতো প্রোডাক্ট আছে আমার। সেটা হলো যে আমরা তরতাজা খাবার পরিবেশন করার চেষ্টা করি। আমার দুই বেলা দুইজন বাবুর্চি আছে, সেখানে বাসি খাবারের কোনো সুযোগ নাই। সো তিন ঘন্টা পর পরই খাবার তৈরি হয়। এটারই প্রতিফলন যে মানুষ এখন আগ্রহ প্রকাশ করতেছে যে বাসি খাবার নাই ইনশাল্লাহ। আর রং দিয়ে কোনো কাজ করি না, রঙের খাবারও নাই। গ্রাহকের উদ্দেশ্য বলবো যে ভালো খান, সুস্থ থাকেন, রং মিশ্রণ খাবার থেকে পরিহার করুন, নিজে সচেতন হন।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে সবসময় যেন রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ক্রেতা সাধারণের কথা ভেবে সেহরি ও ইফতারে খাদ্যের মান ধরে রেখে দাম সহনীয় পর্যায়ে রাখে, এমনটাই চায় ক্রেতারা।
Chandpur থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.